এই দেখো, আজকে এই বদ্রিগুলোকে খাঁচা থেকে বাইরে বের করব। আর জানালা বন্ধ রেখেছি, ফ্যান বন্ধ রেখেছি, দরজার রুম বন্ধ রেখেছি, জানালার কাঁচ ব্যালকনি সব বন্ধ রেখেছি। মানে যদি উড়েও যায় কোথাও যেতে পারবে না। আজ দেখি তিন চার দিন তো হয়ে গেল। ধর ওকে বের কর।
না, যদি বেরোয় নিজে
আহ আহ আহ, এমনি করে দেখ, এমনি করে ফোনটা ভিডিও কর না মাম্মা।
বেরোচ্ছে না ওরা।
অভ্যেস হয়ে গেছে ভিতরে থেকে। আয় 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 বাবা, আয় আয় আয়।
আয় বাবু, আয় বাবু, যা যা, তোরে খাবার দেবো বাবু, বাবু এ বাবু আয়,
ভাবছি একটু দাঁড়া নিচে বসি। আস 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 না, আয়।
খাবার দেবো, খাবার দেবো বাবু, যা যা যা,
এদের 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 কোনো সার্ভাইভাল ইনস্টিংক্ট নেই।
আয় যে দেবো, খাবার দেবো।
নে দেখি দেখি দেখি, এই পালানোর কোনো ইয়েই নেই, এদের ইচ্ছাই নেই। দেখ দরজা খোলা, উল্টে খেত খাঁচার মধ্যে থাকার প্রবণতা দেখ।
দেখ পালাচ্ছে, কোলা
বন্ধ কর কথাটা।
কামড়ালো।
না, তাড়াহুড়ো করলে উঠবে, তাহলে আর ঝামেলা হবে। আহ আহ আহ, আস্তে আস্তে, আহ আহ।
বাবু বাবু
এই কি রে, এরা এরা তো ভিতরে থাকার জন্য অস্থির হয়ে যাচ্ছে, দূর বাইরেই বেরোবো না বলছে। আহ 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 হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখ দেখ, এ কোথায় গেল? আরেকটা বের কর। আমরা সারা ঘর বন্ধ করে দিয়েছি, সবার থেকে আগে ফ্যান বন্ধ করেছি। ফ্যান খুব ডেঞ্জারাস।
আয় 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 আয়
আহ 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 আহ,
বাবু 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 আয় বাবু
বের কর বের কর। সারা ধরতে যাও না, ভয় পাইও না, আমি কিন্তু রেগে যাবো। হয় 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 করলে ভয় পাচ্ছে তো, ভয় পাইও না, আমি এটা পছন্দ করি না।
বাবু আয় আয়
আসো আস আহ আহ আহ,
আয় তো বাবু,
জানলাটা খুলে দিয়ে দে। এই জানলাটা খোলা আছে তোর, পর্দাটা সরিয়ে দে। আহ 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 বাবা, আহ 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 আহ, আয় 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 শোনা বাবা, আহ
আয় বাবু,
আয় আয়, বেরো না,
আহ আয় আয় আয়, আসো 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 আসো, চিন্তা নেই কোনো বাবা রে বাবার, চিন্তা নেই কোনো সোনা রে।
নেবো না,
আহ আহ, হাতে আসো হাতে আসো, হ্যাঁ চলো আসো। ও লুকাতে চাইছে বরং উল্টো। আসো বাবা, আসো আসো আসো, চলো হাঁটো হাঁটো, হ্যাঁ হাঁটো শোনা, হাঁটো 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 শোনা, হাঁটো হাঁটো। বের করেছিস ওকে? তুই এখন ওখানে পড়ে আছিস? আহ আহ, হাঁটো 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 হাঁটো, হ্যাঁ হাঁটো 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 শোনা।
আয় বাবু, তোরে খাবার দেবো। এই বাবু, বাবু বাবু, এই নাও বাবু, খেয়ে নাও বাবু, খেয়ে নাও।
বাবারে, ওই দেখো বসে আছে উপরে। আমরা সব বন্ধ রেখেছি, কোথাও যেতে পারবে না।
এদেরকে ছাড়া যাবে না,
এদিকে ছাড়া যাওয়া উচিত মাঝে মাঝে, তাই না বল?
এরা উঠতে পারছে না।
এই খা খা খা, খা না, খাচ্ছে না, খা বাবু, খাও বাবু।
খা খা। আর এই দেখো আমার সারা, খাও বাবু খাও বাবু করে ওদের পেছনে আমার মন ছুটছে।
এই
আসো ওকে ওইখান থেকে নিয়ে আসি, দাঁড়া দাঁড়া দাঁড়া, কম্পিউটারটার থেকে বের করে দিই।
এই
এই কম্পিউটারটা পটি করে দিতে পারে সারা তো, সানা তোর। এটা আমার বড় মেয়ে গায়ে দেয়।
উড়ছে উড়ছে উড়ছে, পড়ে যাচ্ছে বাবু, যা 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 পড়ে যাচ্ছে, নিচে নিচে চেয়ারের নিচে, চেয়ারের নিচে। আহ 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 এখানে বিছানে। হ্যাঁ পটি করুক আর যাই করুক।
হাত ছাড়ছে না,
আহ আহ এগুলো খুব বেশি বড় নয় বুঝেছিস, অনেক দিন। আয় সারা, রাগ দিলে আমার খুব ভালো লাগে না। ওই দেখো, আস্তে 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 আস্তে, দেখ দেখ দেখ, আয় এদিকে পা দিয়ে দিও না ওকে, বিছানায় আছে।
লাথি গেল,
ও বাবারি বাবারি, আ আ শোনা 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 শোনা, ওদেরকে মাঝে মাঝে উঠতে দে, দরজা বন্ধ করে ওদেরকে উঠতে দেবো মাঝে মাঝে, বুঝেছিস? সময় যখন হবে, সব দিন তো এত সময় করে ওঠা মুশকিল না বন্ধুরা। এখন ওরা টিউশন করে এলো, স্কুল থেকে এলো, একটু পড়াশোনা নেই তার জন্য।
বাবুটা
আবার হ্যাঁ ফেঁকে দিল কি ছুড়ে দিল বলছি তোমাকে, হিন্দি বলতে কে বলেছে?
এমবি দেখো, এমবি কইছো আমি তুলে
বাবা ফ্যানের উপরে বসে গেছে রে। এই সারা, তুই চিৎকার করে নাই বাচ্চাটা আমার। আহ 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 ওকে দে, হাত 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 হাত। আহ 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 আহ
পড়ে গেলে ভয় লাগছে, ব্যালেন্স নেই বেশি, ব্যালেন্স নেই।
হ্যাঁ ওরা না উড়ে নি বেশি দিন, মানে ওরা কি বলতো ছোট ছোট অবস্থায়। হুম হুম দাদা দিদি ভাই সারার হাতে দে। আহা হা হা, হাসছে কত সারা দে। আর ও দেখো উপরে বসে আছে, দেখো উকি দিচ্ছে, দেখো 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 ফ্যানের উপরে উকি দিচ্ছে, দেখেছো?
দেখো
তোর জন্য গিফট আছে বাবুকে, খেলে কোথায়?
ওকে উপরে দিয়ে দেবো ওর সাথে,
না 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 দিতে পারে নিয়ে আসবে এদের কি রে ভাই, নিয়ে আয়, নিয়ে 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 আয়, বিছানা নিয়ে আয়। আয় আয়, আরে আরে অন্ধকার করিস না
ও বেশি উঠছে না,
বাবুটা বিছানা পড়ে হে বাবু,
বাবুটা, বাবু পা দিস না সানা, যদি পা দিস কিন্তু মুশকিল হয়ে যাবে। ও বিছানায় কি বলতো ওদের পায়ের নখগুলো লেগে যাচ্ছে সানা, জানিস, হাঁটতেই পারছে না বিছানায়।
এ বাবু বাবু এ না আয় আয় বাবু,
আবার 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 ডিস্টার্ব করো না, don't disturb বেটা, no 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 no.
ওই আরো করছি বাবু।
খা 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 খা, ওর উঠে খায়, ওর ওর উপরে উঠে খাচ্ছে, উল্টে গেলে উল্টে যাক মা, থাক, আমি ঠিক আমি ঠিক গুছিয়ে নেবো, ছাড়ো। কোথায় গেল? আয় উঠতে উঠতে গেছে তো। ওরে বাবা, সারা ঘর উড়ে বেড়াচ্ছে।
লাগছে ওদের, লাগছে লাগছে,
আজ আজকের মতো হয়ে গেছে, আসো একটু আসো, এই দুজনকে এখানে নামা, আজকের মতো ট্রেনিং হয়ে গেছে, ছাড়ো।
আস্তে উঠিস না,
আজকের মতো ফ্রি ফ্রিডম দিয়ে দিয়েছি, প্রত্যেক দিন তো করা সম্ভব হবে না মানে।
এই ও আবার গামছা দিয়ে ধরতে গেছে। কি হয়েছে সোনাম বাবা?
দাঁড়াও,
আরে উড়ছে তো, এই দেখে দেখে কোথায় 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 কোথায়, এই এখানে। আহ আহ আহ, উটো পাটা করিস না।
হুম, ওটা ওটা
হ্যাঁ আরে আয় আয় আ, ওদের একটু শান্তি দিতে চাইছে।
বাবু বাবু আয় আয়, তোর ভালো
আয় আয়।
বাবু আমি
উড়ে পালিয়ে গেল দেখ, বুক সেলফের ভেতরে, বুক সেলফের ভেতরে গেছে।
খুলে গেল,
আর একটা কোথায় গেল মাম্মা?
মাটিতে আছে,
দে বসিয়ে দে। আ আ আ আ ওদেরকে একটু সারা যাচ্ছে, এখানে ঢুকে গেল সারা। আ উড়ে যাচ্ছে তো।
যে যা ঢুকে গেল, বের করতে পারবো না পরে।
আহ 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 আসলে ওদের বেশি দিন হয়নি আমাদের সাথে, কিছুদিনের মধ্যে হয়ে যাবে। আ সারা ডিস্টার্ব করবে না, ডিস্টার্ব করবে না, ডিস্টার্ব করবে না, ডিস্টার্ব করবে না মাম্মাম।
আয় বাবু আয়, পড়ে যাবি। আয় বাবু।
আর বাবু আর বাবু আয়, ওর পা গুলোতে লেগে যাচ্ছে।
হুম, এই নিচে
এবার ভরে দে কেজে, হয়ে গেছে, অনেক হয়ে গেছে।
বাবু
কেজে ভরে দিবি? আর নিয়ে নিয়ে আয় না একটু, আর নিয়ে আয়, নিয়ে আয়।
আমি বাবু তোর
ধরে নিয়ে আসছি,
আরে সারা যাও না, কালকে করবো, ঠিক আছে?
কালকে করবো, ঠিক আছে?
কালকে ছুটি আছে আমার, করে দিন।
ছুটি থাকলে গোটা দিন ছুটি থাকলে কি এত কিছুক্ষণ, হ্যাঁ কিছুক্ষণ করা যায় না।
কিছুক্ষণ কিছুক্ষণ জন্য ছাড়া যাবে না, ওরা কিছু প্রবলেম করছে না খাঁচা যাওয়ার জন্য,
খাঁচা যাওয়ার জন্য খুব একটা প্রবলেম করছে না তাহলে।
আটকে গেছে,
হ্যাঁ
বাবু
আটকে গেছে, মজা পেয়ে গেছে, মজা বুঝে গেছে।
ওদের মানে জামা কাপড় এইসবের ভিতরে, মশারির ভিতরে পাগুলো আটকে যাচ্ছে, নখগুলো। বাবু বাবু করে সারা তো। ও দেখো সানা সারা একটা গামছা নিয়ে এসছে, ও গামছা দিয়ে ধরবো ভেবে। নে
দাঁড়াও, আটকে গেছে জামাটা, আটকে গেছে স্কুলের জামাটা, পালাতে পারবো না দাঁড়াও।
দেখি। বাবা ও বাবা, আজকের মতো ট্রেনিং শেষ। এর হাতটা চোট লেগেছে দেখো, পড়ে গেছিল।
বাবু
হুম, যাও, ছাড়ছে না তো, আর ছাড়ছে না।
কামড়াবে বাবু। কাই কাইকে গো বাবু,
হুম, হাত ছাড়ছে না তো,
দেখে
হাত ছাড়ছে না,
মাছ বাবু, মামা মামা।
হাত ছাড়ছে না।
বাবু বাবু করে একবারে সারা অস্থির। চলো আজকের মতো বন্ধুরা এই পর্যন্ত, ভালো থেকো সবাই।